আজকে সবার পছন্দের একটা খাবার রান্না করব, যাকে বলে হচ্ছে খুদের ভাত। সবারই চেনা একটা খাবার আমি আজকে রান্না করব, তাই আপনাদের সাথেও আমি হচ্ছে একটু শেয়ার করতেছি। ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল, সবাই দেখতে থাকুন, আমার সাথে থাকুন। অনেক অনেক মজাদার খাবার এটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও শুরুতেই হচ্ছে বলে দিই, আমরা হচ্ছে অনেকেই হচ্ছে ধরেন এই যে ওই যে চাল ভাঙানোর পরে যে খুদটা আছে, সে খুদটা আমরা অনেকেই হচ্ছে খাই না, অনেকে হচ্ছে খাই না, কিন্তু ওই মানে বাদ যে খুদটা অনেকে এটা অনেক মানে মজা করে খায়, আর অনেকে হচ্ছে এটা খায় না। এই এটা চালের খুদের ই এটা খায় কি, আমগো দেশের ভাষায় বলে এটা খুদ। ওই চাল ঝাড়ার পরে মাথা এই যে মানে খুদটা বে ই হয়, ভাঙ্গা চালগুলা বের হয়, ওটাকে আমরা আমগো নোয়াখালীর ভাষায় বলি খুদ। আর ওই খুদের চাল দিয়ে আজকে একটা মজাদার রেসিপি বানাবো। মানে আমাদের ফ্যামিলিতে সবাই এই খাবারটা অনেক বেশি পছন্দ করে, তাই হচ্ছে আপনাদের সাথে একটু আমি রান্না করতেছি, শেয়ারও করতেছি আপনাদের সাথে। এটা হচ্ছে আমি এই খুদের সাথে হচ্ছে কয়টা মানে পরিমাণ মতো ডাল দিছি, তার সাথে আমি আলুও কুচাইয়া দিছি, কারণ সাথে একটু আলু কুচাইয়া দিলে আমার কাছে অন্তত মানে ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, আমাদের সবার কাছেই মোটামুটি ভালো লাগে আর কি। তারপর আলু কুচানোর পরে আমি পেঁয়াজ, টমেটো সব কিছু আবার কুচিয়ে রাখতেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি রাত দুইটা বাজে এগুলা কাটতেছি রান্না করার জন্য। রান্না করব হচ্ছে সকালে আমার ভাইয়ের জন্য, আমার হাজব্যান্ডের জন্য। আর এখানে আমি বেগুনও কেটে নিচ্ছি, বেগুনও কাইটা আমি মাখায় রাখবো, কারণ সকালবেলা উঠেই হচ্ছে মানে আমার হাজব্যান্ডের অফিস হচ্ছে এই সাতটা বাজে হয় বের হয়, কারণ আমি ফজর নামাজ পড়ে তারপরে গিয়ে মানে রান্নাঘরে গিয়ে সব কিছু কাটাকাটি করে গোছাইয়া সব কিছু করতে গেলে দেরি হয়ে যায়। তো ভাবলাম রাতের বেলায় সব কিছু একটু গোছায়া রাখি। তা আমি অফিস থেকে গিয়েই হচ্ছে আপনার ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করেই হচ্ছে ভাবলাম যে ফোনটা না টিপে আমি হচ্ছে আমার কাজটা একটু আগে রাখি। আর এখানে আমি আলু আলু তারপরে আপনার কাটার পরে ধুয়ে আমি হচ্ছে রাতেই রেখে দিব। আর বেগুনটা কেটে হচ্ছে আমি মাখাইয়া রাখবো, সকালবেলা আর ভাজতে আমার দেরি হবে না, আর ময় মশলাটাও হচ্ছে বেগুনের মধ্যে ঢুকবে। এক কাজে আমার দুইটা কাজ, কারণ সকালবেলা যেহেতু আমি তাড়াহুড়া লেগে যাবে, এই জন্য রাতের বেলায় সব কিছু কেটে কেটে কুটে গোছায় রাখছি। আপনার পেঁয়াজ মরিচও কেটে কেটে গোছায় রাখছি, আর এগুলো ধুয়ে আমি এখন রেখে দিব। আর সকালবেলা এই যে এখন হচ্ছে এটা সকালে, আমি সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে নামাজ পড়ে তারপরে চলে গেছি রান্নাঘরে রান্না করতে। আর এখানে তেল চড়াইয়া দিছি, এখন হচ্ছে পেঁয়াজ হচ্ছে ভাজবো, কারণ আমি আমিও যেহেতু জব করি, কারণ রাতের বেলা আমি হচ্ছে মানে পেটের দায় ঢাকা শহরে বুঝে নিত একা একজনের ইনকামে আপনার সংসার চালানো অনেক কঠিন। যদি হয় মধ্যবিত্ত, মধ্যবিত্ত মানুষ মানেই তো হচ্ছে কষ্টের শেষ নাই। তারা হচ্ছে কারো কাছে যেতেও পারে না, হাতও পাততে পারে না। মানে একটা কথা আছে না, হয়তো হবা বড়লোক নয়তো হবে একদম গরিব, তাহলে তুমি চেয়ে চেয়ে খাইতে পারবা গরিব হলে একদম। আর একদম মধ্যবিত্ত হলে তোমার একেবারেই মরণ, তুমি না পারবে কারো কাছে চাইতে, না পারবে মানে তোমার কষ্টের কথা না পারবে বলতে, না পারবে সইতে, এই হচ্ছে অবস্থা। এদিকে তো আমার এই যে পেঁয়াজ কষানোর পরে আমি চাল ডাল সব কিছু দিয়ে এখন এই যে তেলের উপরে আমি দিয়ে দিছি, তার সাথে আমি তেজপাতা একটু এলাচ দিয়ে দিছি। এখন হচ্ছে আদা বাটা মানে রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে হচ্ছে আমি ভালো করে নাড়াচাড়া করে এখন হচ্ছে আমি টমেটোটাও দিয়ে দিব। আমি ভালো করে হচ্ছে তেলের মধ্যে হচ্ছে ভাজবো, ভেজে হচ্ছে আবার পানি দিয়ে দিব। এভাবে আপনারা একবার ট্রাই করতে পারেন, আমি আশা করি অনেক ভালো লাগবে আপনাদের কাছে। এ আর কি, তে মধ্যবিত্ত যারা আছে বুঝিনি ঢাকা শহরে একা ইনকামে হয় না। আমার হাজব্যান্ড আমি দুজনেই জব করি, এই জন্য আমিও রাতের বেলা এসে খাওয়া দাওয়া করে ভাবলাম আমি যদি কাজটা একটু আগে রাখি সকালবেলা আমার আর কষ্ট হবে না। হ্যাঁ আর কি, যারা জব করেন মধ্যবিত্ত তারাই মধ্যবিত্তর কষ্ট বুঝবেন। আর এখানে আমি গরম পানি দিয়ে এখন হচ্ছে ঢেকে দিব। আর এখানে আমি রাতের বেলা যে বেগুনের মধ্যে বেগুন মাখায় রাখছিলাম, দেখেন এখনো কি সুন্দর ভিতরে ময় মশলাও ঢুকে গেছে। আর এখানে আমি এখন আরেক চুলা হচ্ছে তেল চড়াইয়ে আমি হচ্ছে বেগুনটা ভেজে নিব। বাবারে বাবা, আরেকটু লেগে বাইচে গেছি। আপনাদের কি কি এমন হয় যে গরম তেলের মধ্যে দিলে এরকম আগুন ধরে ওঠে? আমি তো অনেক ভয় পেয়ে গেছি। আর আরেক চুলা হচ্ছে আমার এই মানে খুদের ভাতটা হইতাছে। এক কথা শুধু আমি হলুদ দিই নেই, আর মোটামুটি সব কিছুই ওটার মধ্যে দিচ্ছি। আর বেগুন ভাজার শেষে আমি আবার হচ্ছে ডিম ভাজতেছি। আজকে সকালে হচ্ছে লাঞ্চে আমার লাঞ্চে এই সকালে রান্না করে হচ্ছে দুপুরের জন্য আমার ভাই আর আমার হাজব্যান্ডকে আমি এই এই রান্না এইটা দিব, খাবারটা দিব দুপুরের লাঞ্চে। এই যে ওদের রান্না শেষ, এখন হচ্ছে আমি বাটি বাটি হচ্ছে ই করতেছি দেওয়ার জন্য আমার হাজব্যান্ড আর আমার ভাইয়ের জন্য। ওদের জন্য হচ্ছে ডিম ভাজা আর হচ্ছে বেগুন ভাজা, এই দুইটা জিনিস হচ্ছে দুজনেরই অনেক পছন্দের খাবার, তাই হচ্ছে দুজনের জন্যই দিয়ে দিলাম। আর এখানে এই যে বাটিতে করে আবার কিছু আপনার খুদের ভাতটা আমি বাড়তেছি। আর রান্না করতে করতে অলরেডি আমার ভিডিও শেষের দিকে চলে আসছে। যে যেখান সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওটা যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আমি রান্না করলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম এই আর কি। আমার হাজব্যান্ডেরটা দেওয়ার পরে ও অলরেডি চলে গেছে, আর এখন আমার ভাইয়েরটা হচ্ছে আমি আবার বাটিতে করে হচ্ছে রেডি করে ওর জন্য রেখে দিব। ও ঘুম থেকে উঠে তারপরে ও নিয়ে যাবে। আমি এখানে রান্না বান্না শেষ করে সব কিছু বাটিতে দিয়ে আমি এখন হচ্ছে শুয়ে পড়বো আবার। আর এদিকে সকালে দেখুন এত সুন্দর দৃশ্য আমার রুমের জানালা থেকেই দেখা যায়। বাহিরে সকালের ওয়েদারটা, দৃশ্যটা এত সুন্দর লাগতেছে। আর আপনাদেরকে এই দৃশ্য দেখাতে দেখাতে আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আমার রুমে গোলাপ ফুটে আছে।